হই না কেন কাফের, কাজ হুয়াতা কাজ হুয়াতা, দয় রাবুল আলামিন, দূরী করে না দূর করে, আকর্ষয় আকর্ষয় হং ফাট। আর কিছু করে দেওয়া লাগবে না।
একদম ভর্তি হয়ে গেছে।
হুম, অনেকক্ষণ কাজ দিচ্ছে। কুল কাউসার ইয়া কুল কাউসার হুল হুল কাউসার হুল কাউসার হুল কাউসার ইয়া গাফফারু হুল কাউসার ইয়া গাফফার ইয়া গাফফারুহু ইয়া গাফফারুহু হাজির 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 ইয়া আলামিন। দুসরো জিনা দিন দিখা দিক না দিখা না দিক দিখা ইয়া হাইউল গাফফারু। আদমে মনকা দোষ দুনুখা দুশ্মনা দুই মনখা মিলন করগা মিলন করগা গাথিফা তরিত গতিকা করগা মিলন করগা মিলন। দয় আল্লাহ রাসুল দয় খালিমুল বেল্লাল ইয়া গাফফারুহু ইয়া গাফফারুহু। হাম দেখেগা মন্ত্র কিবা করেগা, কর্মে যদি না করিস ভালা, আল্লাহ রাসুল আমার শালা, আল্লাহ কা মেরা বেটা, মন্ত্র যদি হয় ঠাটা তুই হামারা শালার বেটা। শোন রে শোন শ্মশান কালিকা, মন্ত্র না খাটিয়ে তুই আমার শালি। দোহাই শেরে আলী দোহাই শেরে আলী দোহাই শেরে আলী। শোন রে শ্মশান কালিমায়, দেখ দেখ ফাঁকা আসন তে হারা তোহারা তোহারা পারবি পারবি নে আর যেতে, পারবি নে আর খেতে, অতি তাড়াতাড়ি লাগে না, অতি তাড়াতাড়ি লাগে না তোর ট্রেন আর গাড়ি, উড়ে আয় নেচে নেচে আয়, শীঘ্রই মিলন করে দে, দোহাই তবে বাঁচিবে তোহা পরাণ। নয় তীর কামান নয় কুল কালাম, হামারা ইচ্ছা ওরা দুহারা মিলন করগা। দোহাই মা কালী দোহাই আলী দোহাই বনমালী দোহাই শ্যামা দোহাই তারা দোহাই উমা দোহাই রক্ত চামুন্ডা দোহাই উগ্রচণ্ডা দোহাই মা কামরূপ কামাখ্যা। আমার মন্ত্র যদি ভগে শিবের জটা ছিঁড়ে কালীর বুকে ভগে। দোহাই শ্রী গুরু দোহাই শ্রী গুরু দোহাই শ্রী গুরু। জয় গুরু নিত্যানন্দ জয় গুরু নিত্যানন্দ জয় গুরু নিত্যানন্দ। মনে আগুন লেগে যাচ্ছে কুলের উপর। জয়।
চিনির কাজ
কি বাবা?
চিনির কাজ সারা।
হ্যাঁ, কাজ যাবে। এটা তো তিনবার বলি তো, তিনবারই মারবো তো। হুল কা হুল কাউসার ইয়া গাফফার ইয়া গাফফারুহু ইয়া গাফফারুহু হাজির হাজির ইয়া আলামিন।
বেরিয়ে গেছে, আগে আবার
দুসরো জিনা দিনা দিখা দিখনা দিখা না দিখ দিখা ইয়া হাইউল গাফফারু।
খোলা কথা,
দোসমে মনকা দোষ দুরুখা দুসমনা দুই মনোখা মিলন করগা মিলন করগা গতিফা তারিত গতিকা করগা মিলন করগা মিলন।
আমাদের কোনো কেস নাই, বাস্টই না,
দোহাই আল্লাহ রাসুল দোহাই খালিলুল বেল্লাল ইয়া গাফফারুহু ইয়া গাফফারুহু।
ওই সরিয়ে দেওয়া লাগে।
হাম দেখেগা মন্ত্র কিবা করেগা, কর্মে যদি না করিস ভালা, আল্লাহ রাসুল আমার শালা, আল্লাহ কা মেরা বেটা, মন্ত্র যদি হয় ঠাটা তুই হামারা শালার বেটা। শোন রে শোন শ্মশান কালিকা, শোন রে শোন শ্মশান কালী, মন্ত্র না খাটিলে তুই আমার শালি। দোহাই শেরে আলী দোহাই শেরে আলী দোহাই শেরে আলী। শোন রে শ্মশান কালী মা, দেখ দেখ ফাঁকা আসন তোহারা, পারবিনে আর যেতে পারবিনে আর খেতে, অতি তাড়াতাড়ি লাগে না তোর ওই লাগে না তোর ট্রেন আর গাড়ি, উড়ে আয় নেচে নেচে আয়, শীঘ্রই মিলন কর করে দে, দোহাই তবে বাঁচিবে তোহা পড়া। নয় তীর কামান নয় কুল কালাম, হামারা ইচ্ছা ওরা দুহারা মিলন কর করাগা। দোহাই মা কালী দোহাই আলী দোহাই বনমালী দোহাই শ্যামা দোহাই তারা দোহাই উমা দোহাই রক্ত চামুন্ডা দোহাই উগ্রচণ্ডা দোহাই মা কামরূপ কামাখ্যা। আমার মন্ত্র যদি ভগে শিবের জটা ছিঁড়ে কালীর বুকে পড়ে। দোহাই শ্রীগুরু দোহাই শ্রীগুরু দোহাই শ্রীগুরু। জয় গুরু নিত্যানন্দ জয় গুরু নিত্যানন্দ জয় গুরু নিত্যানন্দ জয়। হুল কাউসার ইয়া গাফফার হুল কাউসার ইয়া গাফফার ইয়া গাফফারুহু ইয়া গাফফারুহু হাজির হাজির ইয়া আলামিন। দুসরো জিনা দিনা দিখা দিখনা দিখা না দিখ দিখা ইয়া হাইউল গাফফারু। আদমে মনকা দোষ দুরুখা দুসমনা দুই মনখা মিলন করগা মিলন করগা গতিফা তরিত গতিকা করগা মিলন করগা মিলন। দোহাই আল্লাহ রাসুল দোহাই খালিলুল বেল্লাল ইয়া গাফফারুহু ইয়া গাফফারুহু। হাম দেখেগা মন্ত্র কিবা করেগা। কর্মে যদি না করিস ভালা, আল্লাহ রাসুল আমার শালা, আল্লাহ কা মেরা বেটা, মন্ত্র যদি হয় ঠাটা, তুই হামারা শালার বেটা। সন্ন্যসন শ্মশান কালী, মন্ত্র না খাটিলি তুই আমার শালি। দয় শেরে আলী, দয় শেরে আলী, দয় শেরে আলী। সন্ধ্যে শ্মশান কালিকা মায়, দেখ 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 ফাঁকা আসন তোহারা, পারবি পারবি নে আর যেতে, পারবি নে আর খেতে, অতি তাড়াতাড়ি লাগে না তোর ট্রেন আর গাড়ি, উড়ে আয় নেচে নেচে আয়, শিগগির মিলন করি তোরে। দোহাই তবে বাঁচিবে তোহা পরাণ, নয় তীর কামান নহে কুল কালান, আমার ইচ্ছা ওরা দোহারা মিলন করাগা। দোহাই মা কালী, দোহাই দোহাই আলী, দোহাই মা বনমালী, দোহাই মা শ্যামা, দোহাই মা তারা, দোহাই মা উমা, দোহাই মা রক্ত চামুন্ডা, দোহাই মা উগ্রচণ্ডা, দোহাই মা কামরূপ কামাখ্যা মা। আমার এই মন্ত্র যদি ভগে, শিবের জটা ছিঁড়ে কালীর বিবেক ভগে। দোহাই শ্রী গুরু, দোহাই শ্রী গুরু, দোহাই শ্রী গুরু। জয় গুরু নিত্যানন্দ, জয় গুরু নিত্যানন্দ, জয় গুরু নিত্যানন্দ। জয় বাবা।
আগুন লেগে যাবে গায়ে।
মন্ত্রটা তো ওরমই দিয়েছে, আগুন ধরা মতোই মন্ত্র। এবারে পুতুলটা আগুনে দিয়ে দিই, পূর্বে লাল হবে, কাজ হবে বেশি। ও আগুনে দিয়ে চালান দিই, দেবো।